ভারতের পিঠেই ছুরি মারল আমাদের সবচেয়ে বড় মিত্র দেশ জাপান, যা আবারও প্রমাণ করে দিল যে জিওপলিটিক্সে কোনো দেশ না বন্ধু আর না শত্রু। এখানে কেবলমাত্র একটাই বিষয় রয়েছে, আর তা হলো নিজের ফায়দা। কেননা আচমকায় এমন একটা রিপোর্ট সামনে এসেছে যা ভারত আর জাপানের সম্পর্ককে মারাত্মকভাবে খারাপ করে দিতে পারে, যেখানে জাপানের তরফ থেকে কিন্তু ডিরেক্টলি ভারতের ওপরেই স্যাংশন লাগাবে, যাতে ভারতীয় কোম্পানি জাপানের সাথে কোনো রকম বিজনেস করতে না পারে। আর ভারতের নিউক্লিয়ার টেস্টের পর এটা জাপানের তরফ থেকে সবচেয়ে কঠোর অ্যাকশন, যা দুই দেশের মধ্যে ইকোনমিক লড়াই শুরু করে দেবে। কেননা জাপান যদি ভারতের ওপর স্যাংশন লাগায়, তার বিরুদ্ধে ভারতকেও কিছু না কিছু তো জবাব দিতেই হবে। তাই আজকের এই ভিডিওতে আমরা এটাই জানার চেষ্টা করব যে আচমকায় জাপানের মতন এত কট্টর মিত্র দেশ ভারতের ওপর কেন স্যাংশন লাগাচ্ছে, আর যদি ওরা ভারতকে স্যাংশন করে তাহলে তার জবাবে ভারতও কি পাল্টা স্যাংশন লাগাবে। ডিটেলসে জানার চেষ্টা করবো এই পুরো বিষয়টি। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, গত 15 তারিখে ভারতের ইকোনমিক টাইমসে এই রিপোর্টটা সামনে আসে যে জাপানের তরফ থেকে এটা তো কনফার্ম করে দিয়েছে যে ওরা ভারতের ওপর ইকোনমিক প্রতিবন্ধকতা লাগানোর ওপর বিচার করছে। আর এর পেছনের কারণ কি? রাশিয়া। রিপোর্ট অনুযায়ী জাপান দাবি করছে যে ওরা ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়ার ওপর স্যাংশন লাগিয়েছিল, যে না জাপান রাশিয়ার সাথে কোনো রকম বিজনেস করবে আর না অন্য কোনো দেশকে এখানে বিজনেস করতে দেবে। এরই আন্ডারে বেশ কিছু ভারতীয় কোম্পানি অলরেডি রাশিয়াতে নিজেদের প্রোডাক্ট এক্সপোর্ট করছিল। ফলে এটাকেই ইস্যু বানিয়ে এখন জাপান ভারতের এই সমস্ত কোম্পানির ওপর স্যাংশন লাগাতে চাইছে। জাপানিজ মিডিয়ার রিপোর্ট অনুযায়ী ভারতের কোন কোন কোম্পানির ওপর স্যাংশন লাগানো হবে তার খোলাসা তো এখনও করা হয়নি। তবে হ্যাঁ, দাবি করা হচ্ছে যে এই সমস্ত কোম্পানি এমন কিছু এক্সপোর্ট করেছে রাশিয়াকে যা কোনো না কোনোভাবে ওদের মিলিটারিকে সাহায্য করবে অথবা এটা ওদের সৈনিকরা ব্যবহার করতে পারে। এখন এটা ঠিক কী ধরনের জিনিস সেটা তো বলা হয়নি, তবে যা কিছু হতে পারে, কোনো র মেটেরিয়াল, আর্মির জন্য জুতো বা ফুড সাপ্লাই অথবা কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস, এমন বহু সামগ্রী রয়েছে যা সিভিলিয়ান আর মিলিটারি দুক্ষেত্রেই কিন্তু ব্যবহার করা সম্ভব। আর হতে পারে যে ভারত সেই রকমই কোনো ধরনের এক্সপোর্ট করেছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, যদি আপনারা ভেবে থাকেন যে না না জাপান তো ভারতের বিরুদ্ধে এই ধরনের কাজ করবেন, তো তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে এটা প্রথমবার নয়। এর আগেও জাপান ভারতের ওপর সবচেয়ে কঠোর স্যাংশন লাগিয়েছিল আজ থেকে প্রায় 26 বছর আগে, মানে 1998 সালে। ওই সময় অটল বিহারী বাজপেয়ী সরকারের আমলে ভারত কিন্তু নিউক্লিয়ার টেস্ট করেছিল, আর এর বিরুদ্ধেও বেশ কয়েক বছর ধরে ভারতের ওপর জাপানের স্যাংশন ছিল। এবং ওই সময়ে জাপানিজ মিডিয়া রিপোর্ট দেখুন, এটা 2001 সালে। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারীর ভিজিটের দরুন এই স্যাংশন তুলে নেওয়ার ওপর বিচার শুরু হয়। যাই হোক, এবার এখানে প্রশ্ন আসছে যে তাহলে ভারত এবার কি করবে?
তো বন্ধুরা, অলরেডি রাশিয়ান মিডিয়া স্পুটনিকের রিপোর্ট যে ভারত G7 দেশগুলোর স্যাংশনকে কোনোভাবেই মান্যতা দেয়নি এবং জাপানের স্যাংশনকেও মানবেন, কারণ ভারত তো একা নয়। রিউটার্সের দাবি অনুযায়ী এখানে চীন থেকে শুরু করে UAE, Uzbekistan সহ একাধিক দেশ সামিল রয়েছে, যারা কেউ কিন্তু G7-এর যে স্যাংশন তাকে মানেনি এবং রাশিয়ার সাথে নিজেদের রিলেশন কন্টিনিউয়াসলি স্ট্রং করবে, যাদের প্রত্যেকের ওপর জাপান এখন স্যাংশন লাগানোর হুমকি দিয়েছে। ফলে এমন পরিস্থিতিতে জাপানের ভেতরেই বিরোধ শুরু হয়ে গেছে যে যদি জাপান ভারতের ওপর স্যাংশন লাগায় এটার প্রভাব কিন্তু খুবই মারাত্মক হবে। এই রিপোর্টটা দেখুন, যেখানে দাবি করা হচ্ছে যে এই ধরনের স্যাংশন অ্যাকচুয়ালি জাপানের জন্য সবচেয়ে বড় ডিজাস্টার হবে। কেননা এই মুহূর্তে ভারত জাপানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওদের মেজরিটি ইনভেস্টমেন্ট ভারতে রয়েছে। জাপানিজ কোম্পানির সবচেয়ে বড় মার্কেটও কিন্তু ভারত, তা সে ফ্রিজ, এসি থেকে শুরু করে গাড়ি হোক বা বাকি ইলেকট্রনিক সামগ্রী। ফলে যদি দুই দেশের মধ্যে ট্রেড দেখেন তাহলে জাপান ভারতের সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার তো নয়, কিন্তু হ্যাঁ, যা ট্রেড হয় তাতে জাপান ভারতে মোটামুটি 17 বিলিয়ন ডলারের বেশি এক্সপোর্ট করে আর মাত্র 5 বিলিয়ন ভারত থেকে আমদানি করে, অর্থাৎ ফায়দা জাপানে। এমন পরিস্থিতিতে ভারতের কাছে প্রচুর অপশান রয়েছে এই স্যাংশনকে কাউন্টার করা, এবং যদি ভারত পাল্টা স্যাংশন লাগায় অথবা অতিরিক্ত ট্যাক্স চাপিয়ে দেয় জাপানিজ কোম্পানির ওপর, এটা কিন্তু জাপানের কোম্পানিগুলোর জন্য মারাত্মক হতে চলেছে। কেন অলরেডি জাপানের কোম্পানি ভারতের মার্কেটের আরও বেশি করে অ্যাক্সেস চাইছে ফিউচারে সার্ভাইভ করার জন্য। সেক্ষেত্রে এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে জাপান এত বড় রিস্ক নিতে পারবেন। তবে হ্যাঁ, এটাও মাথায় রাখতে হবে যে জাপান কিন্তু সম্পূর্ণ আমেরিকার ভাসাল স্টেট, আমেরিকা যা বলবে ওদেরকে সেটা করতেই হবে। ফলে দেখা যাক যে সত্যি জাপান ভারতে স্যাংশন লাগায় কিনা, আর যদি করে তাহলে এর কাউন্টারে ভারত কি অ্যাকশন নেয়। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।